নাগরিক অধিকার নারী পুরুষের সমান অধিকার আছে শ্রমিকের অধিকার আছে অন্যান্য যে ক্ষুদ্র জাতি গোষ্ঠী তাদের অধিকার এবং আমি যদি একজন আইনজীবী হিসেবে বাংলাদেশের কনস্টিটিউশনটা ধরি আপনি দেখবেন কনস্টিটিউশনে এই সকল ক্ষেত্রে যে ক্ষেত্রগুলো নিয়ে আমরা এখন কথা বলছি আলাদাভাবে বলে দেওয়া আছে যে তাদের ব্যাপারে পজিটিভ ডিসক্রিমিনেশন হয় এরকম আইনও তৈরি করা যাবে অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী তার মধ্যে আনফর্চুনেটলি সংখ্যার দিক থেকে না হলেও সমাজের নানান নিয়ম কানুন সামাজিক নানান রীতিনীতির কারণে এবং পলিটিক্যাল অ্যাটমসফিয়ার ডেফিনেটলি বিকজ নাথিং ইজ আউটসাইড পলিটিক্স এভরিথিং ইজ পলিটিক্যাল সো সেই জায়গা থেকে দেখতে গেলে রাজনৈতিক সামাজিক এবং আমাদের যেই মানে দেশের যেই কালচার সেইখান থেকে দেখতে গেলে নারীও পড়া পিছিয়ে জনগোষ্ঠীর একটা অংশ তো আমাদের জন্য এবং অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে সামাজিক আহ সরি নিগোষ্ঠী আছে এছাড়া শ্রমিক ভাই বোনেরা আছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আইন করার বিধান সংবিধানই আছে যাতে তারা সমাজে এগিয়ে যাওয়া মানুষগুলোকে ধরতে পারে এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে পিছিয়ে যাওয়াটা আমি একজন নারী হিসেবে একেবারে স্পষ্ট ভাবে দেখতে পাই দেখুন খালেদ ভাই এখানে কোনো তত্ত্বের প্রয়োজন নাই কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই কোনো ইন্টারপ্রিটেশনের ব্যাপার নাই আপনি কি ভাবছেন আমি কি ভাবছি এই কুতর্কেরও প্রয়োজন নাই আমি একেবারে খাদ সাদা চোখে খালি চোখে কি দেখতে পাই ধরুন এই যে সরকার গঠিত হলো এরা কিন্তু ছয়টা বা কমিশন করেছে তাই না সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে যেভাবে বলা হলো যে এটা নিয়ে কোনো তর্কই হবে না কমিশন বাতিল করো এরকম কোনো কিন্তু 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 বেঁচে ফাড়া না আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্টগুলি তো সরাসরি ধর্মীয় যে নীতি নীতিগুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সেই বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে তাহলে সেই প্রতিবাদ করতে পারবে না খালেদ ভাই চারশো সুপারিশ ছিল তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি দশটা বিশটা পঁচিশটা ধরলাম একশোটা একদম ম্যাক্সিমাম ধরলাম সেগুলোকে বাদ দিয়েও তো বাকি তিনশো নিয়ে আলোচনা হতে পারত তাই না কিন্তু সেই পথ বন্ধ করে দেওয়ার কথা হলো এক দুই হলো কোন আপনার এখানে কোর্ট আন এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দটা আসলে ভদ্র সমাজে অচল না আমার ওই কমিশনের 70% নারী সদস্যদের বেশা ঢাকা হলো আমরা না খুব সহজে বেশা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম খালেদ ভাই ধরুন এই যে আপনার মতন হাজারটা আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা টকস করেছে আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি আমাদের সমাজের এতই অশিক্ষিত এবং এতই গর্ধব আমি দুঃখিত আপনার আহ এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এবং এতই গর্ধব যে তারা একজন নারীর যুক্তির পাল্টা ফারানা একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং জানেন খালেন যে নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে আহ কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত কাণ্ড দেখেন সতেরো বছর লং টাইম আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দোলন হেফাজতে আরেকটা আছে ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলে খাবে একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে জাতা বলা যায় জাতা লেখা যায় জাতা করা যায়

যেমন সুমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক কারণ আমরা সবসময় দেখেছি যে বিএমপি বা আউবিলিক তাদের তাদের রাজনৈতিক সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি বা কায়েমী সাথ্যবাদীতার দৃষ্টিভঙ্গি থেকে আসলে এই ইস্যুগুলি ডিল করে কিন্তু দোষ দেয় অন্যদের ইন্টারেস্টিং কিন্তু দেখো আমি তো কি শুনতে পড়ছি যে এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সংগত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাইনি ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোন কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসলে মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো এই নাই। আমার ইউএসপিটা কি ছিল আমার ইউএসপি ছিল আমি ওরেটার আমি কথা বলতে পারি এবং ওই সময় বিএনপির প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করে সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেকটিভে আমরা দেখি ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন ফিফটি পার্সেন্ট নারী যেই দেশে সেই দেশে বা ফিফটি সেই দেশে কেন অন্তত থার্টি আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মত সেই রকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই তাহলে ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র पॉलिटिकल পার্টি দাই না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দাই আমাদের পারিবারিক पॉलिटिकल আমাদের না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত চমৎকার করে বলেছেন তো पॉलिटिकल পার্টিগুলো তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের संघटना করি এটা না করার ক্ষেত্রে সেই संघटनाটা আসলে বিএনপি রেগেছো আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা খালিদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এবাভ লেক ফুটেটেতে দেখবে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিল بیٹা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আশ্রয়ে কিন্তু জৌরি ভয় খালে তাই একটা দুটা না কয়েকটা জৌরি হয় দলের কয়েকটা জৌরি হয় এজেন্সিগুলোর জৌরি হয় এই জৌরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরে আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কোনটাতে লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যাই তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিন ইট আমার আমার কাম হোয়াট মেক আমি কন্টেস্ট করব দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো আর কোন আসন হারাইতে চায় না তো তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে তো এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খালেদ ভাই মোটা দাগে কিন্তু তার আগেই মেরা ওই জরিপেই মেরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পটুস্ক